Hare Krishna. নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে সুস্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, বাড়িতে ভগবানকে দর্শন করে দেবো, আর কি কি ভোগ লাগিয়েছি সেটা আমি আপনাদের দেখাবো, আর উপরে যে তুলসী মহারানীগুলো কেমন আছে সেগুলো দেখাবো। তো বাড়িতে আমি ব্লগ তৈরি করি, তো ডোমজুড় মন্দিরে যাব, যে সেখানে ব্লগ তৈরি করবো। কয়সয় 2 সপ্তাহ যাওয়া হয়নি। জন্মাষ্টমীতে ডোমজুড় মন্দিরে আসুন, সকলকে জানাই জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আপনার জন্মাষ্টমীতে এসে সেখানে ভগবানের সেবা করুন, আর সেখানে এসে জন্মাষ্টমীতে অংশগ্রহণ করুন। আর যার বাড়িতে গোপাল আছে অবশ্যই নিয়ে আসবেন। যারা যারা অভিষেক করেননি গোপালকে অভিষেক করবেন, সেখান থেকে কুপন কাটবেন, কুপন কেটে গোপালের জন্য আপনি ছোট্ট একটা সাদা কাপড় নিয়ে আসবেন, সেটাকে পুড়িয়ে অভিষেকে আপনি অংশগ্রহণ করবেন।
অভিষেক হবে সেই দেবেন পুরী।
আর অভিষেকে করবেন, কোনো অসুবিধা নেই। তো চলুন চলে যাই আমার মন্দিরে, সেখানে যেয়ে ভগবানকে দর্শন করে দিই। আর ছাদে চলে যাব, সেখানে তুলসী মহারানী কেমন আছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, মাঝে মাঝে আমার বাড়িতে জল হয়, জলের মধ্যে থাকা যায় না, বাড়ির থেকে বেরোনো যায় না, মানে হাঁটু পর্যন্ত, মানে কোমর পর্যন্ত পর্যন্ত জল হয়ে যায়। লোকের বাড়িতে ভাড়া থাকি ৫,০০০ টাকা দিয়ে, তাও জলের মধ্যেই থাকতে হয়। তো বুঝতেই পারছেন। তো অবশ্যই যারা যারা নতুন সাবস্ক্রাইবার, তো অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। প্রত্যেক দিন রোজ দুটো করে ভিডিও আমি আপলোড করি, একটা হচ্ছে শর্ট ভিডিও, একটা হচ্ছে লং ভিডিও। শর্ট ভিডিও মায়াপুরের বিভিন্ন রকমের সিঙ্গার, মানে রোজকার সিঙ্গার, আমি সেগুলোকে আমি আপনাদেরকে দেখাই রোজ। যে সিঙ্গারগুলো হচ্ছে মায়াপুর ইস্কনে, সেই সিঙ্গারগুলো আমি দেখাই আপনাদেরকে। তো অবশ্যই আপনারা শর্ট ভিডিও দেখুন, লং ভিডিও দেখুন, আর অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ। তো আজকে একটু রোদ্দুর এসছে, কালকে থেকে অবস্থা খুবই খারাপ, জঙ্গলের মধ্যে প্রচুর জল, তো দেখতেই পাচ্ছেন। তো একটু উপরে যাই দেখি আমার তুলসী মহারানীগুলো কেমন আছে, এগুলো আমি আপনাদের দেখাই, মাঝে মাঝে দেখাই এগুলো, যে তুলসী মহারানী কেমন আছে। তা তুলসী মহারানীগুলো খুব সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু জল পেয়েছে, মানে বৃষ্টির জল একটু পেয়েছে, তো খুব সুন্দরই আছে, দেখছেন। আমরা এই তুলসী মহারানীগুলো দেখি কেমন আছে। কোনায় যে তুলসী মহারানীগুলো হয়েছিল সেগুলো মোটামুটি ঠিকই আছে, একটু বড় হয়েছে। এখানে আমি লাগাইনি, এমনি এমনি হয়েছে, মাঝে মাঝে আমি আপনাদেরকে দেখাই, বুঝতে পারছেন। এই হচ্ছে ব্যাপার। আর একটু জল ফল আছে, জল আছে চারিদিকে একটু। তো চলে যাই নিচে, ভগবানকে দর্শন করিয়ে দিই, গেটটা বন্ধ করে দিই। তো চলুন মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করিয়ে দিই।